পরিমাপে কিছু না কিছু ত্রুটি থাকবেই। পৃথিবীতে এমন কোন পরিমাপ নাই যে পরিমাপটা 100% নির্ভুল। কোন পরিমাপই কখনো 100% নির্ভুল হবে না। প্রত্যেকটা পরিমাপে কিছু না কিছু কি ত্রুটি থাকবে। এখন ত্রুটির জন্য যে সবসময় যে পরিমাপ করতেছে সেই রেসপন্সিবল বিষয়টা তা না। অনেক সময় সে রেসপন্সিবল, অনেক সময় যেই ডিভাইস দিয়ে পরিমাপ করা হচ্ছে সেই ডিভাইসটার মধ্যে সমস্যা থাকতে পারে, অনেক সময় ক্যালকুলেশনে কি থাকতে পারে, ভুল থাকতে পারে, অনেক ধরনের কারণে পরিমাপে ত্রুটি দেখা দিতে পারে। তাহলে মোটামুটি আমাদের এই চ্যাপ্টারের মধ্যে পরিমাপে যে ত্রুটিগুলি আছে সেই ত্রুটিগুলিকে মোটামুটি আমরা চারটা ভাগে ভাগ করেছি। এই চারটা ভাগ তোমাদের বইয়ের মধ্যে ডিরেক্টলি লেখা নাই, এটা আগের বইগুলি থেকে আমরা কালেক্ট করেছি। তোমাদের এই যে বইটা দেয়া আছে এর আগের ভার্সনের বইয়ের মধ্যে এই চারটা ভাগকে আইডেন্টিফাই করা হয়েছিল, কিন্তু তোমাদের বইয়ের মধ্যে মাত্র যান্ত্রিক ত্রুটিটাকেই ভালো করে ডেসক্রাইব করা আছে। সেহেতু তোমাকে পরিমাপের ত্রুটি বললে হয়তোবা তুমি যান্ত্রিক ত্রুটিটাই বুঝে নিবা, কিন্তু তুমি জেনে রাখো পরিমাপের ত্রুটি কয় ধরনের? চার ধরনের। কয় ধরনের? নাম শুনেই বুঝতে পারতেছো, যান্ত্রিক ত্রুটি মানে কি? যন্ত্রে যে সমস্যা থাকবে সেটার জন্য যে ত্রুটি হবে সেটার নাম কি? যান্ত্রিক ত্রুটি। পর্যবেক্ষণমূলক ত্রুটি, নাম শুনেই বুঝতে পারতেছো কি ত্রুটি? পর্যবেক্ষণ করার সময় যে ত্রুটি হবে সেটার নাম কি? পর্যবেক্ষণমূলক ত্রুটি। তারপরে এলোমেলো ত্রুটি, তোমাকে দিলাম একটা পরিমাপ করছো, ওকেও দিলাম একটা পরিমাপ করছে, ওর পরিমাপে যে ত্রুটি হয়েছে ওর পরিমাপে অন্য ত্রুটি পাওয়া গেছে। অর্থাৎ এখানে পাঁচজন পরিমাপ করছে, পাঁচ রকমের ত্রুটি পাইছে। একই জিনিস পাঁচজন মাপছে, কয়টা ত্রুটি পাইছি? পাঁচটা ত্রুটি পাইছি। তাহলে সেই ক্ষেত্রে এই ত্রুটিটা হচ্ছে কি বলতো? রেগুলার না, এলোমেলো। এটার নাম দিয়েছি আমরা কি বলতো? র্যান্ডম এরর বা এলোমেলো ত্রুটি। আবার এমন হতে পারে যে পাঁচজনকে দিছি, পাঁচজনই দেখি একই ত্রুটি করছে, একই রকম ত্রুটি করছে, প্রায় সেম কাছাকাছি মান আসছে, তখন আমরা বুঝছি কি বলতো এটা কি পুনরাবৃত্তি, রিপিট করতেছে ত্রুটিটা, এটার নাম কি? পুনরাবৃত্তিক ত্রুটি। কথা কি বুঝতে পারছেন? তাহলে মোটামুটি পরিমাপের ত্রুটিকে কয় ভাগে ভাগ করতে পারি? চার ভাগে। একটা কি যান্ত্রিক ত্রুটি, একটা কি পর্যবেক্ষণমূলক ত্রুটি, একটা হচ্ছে এলোমেলো ত্রুটি, পুনরাবৃত্তিক ত্রুটি। বাচ্চারা সব সময় পরিমাপের ত্রুটির মান আমার জন্য ইচ্ছা থাকে, আমার দরকার জিরো হোক, পরিমাপের ত্রুটি কি হোক, জিরো হোক, কিন্তু সব সময় জিরো হয় না। তাহলে এই ত্রুটির আবার প্রতিকারও আছে, সমস্যা নেই। কোন একটা পরিমাপ করলাম, সেই পরিমাপের মধ্যে ত্রুটি হইছে, সমস্যা নাই, এই ত্রুটি রিমেডি আছে, কিন্তু ত্রুটি যা যে হইছে সেটা তোমার বুঝতে হবে।
যেমন যন্ত্রের মধ্যে যে ত্রুটি আছে সেটা তোমার জানতে হবে যে যন্ত্রের মধ্যে ত্রুটি আছে। যেমন খেয়াল করে দেখো, এই যান্ত্রিক ত্রুটি তো জানোই, যন্ত্রের মধ্যে যদি কোনো ত্রুটি থাকে সেটার নাম কি ত্রুটি? যান্ত্রিক ত্রুটি। তাহলে এই যান্ত্রিক ত্রুটিকে আমরা কয় ভাগে ভাগ করেছি? দুই ভাগে। একটা কি শূন্য ত্রুটি, আর একটা কি পিছট ত্রুটি। শূন্য ত্রুটি তোমাদের গতদিন যখন আমরা তোমাদেরকে হাতে স্লাইড ক্যালিপার্স দিয়েছিলাম তখন তোমাদেরকে আমরা স্পষ্ট বলছিলাম, যখনই তুমি স্লাইড ক্যালিপার্স হাতে নিবা আগে দুইটা চোয়ালকে একসাথে করবা, একসাথে করে দেখবা যে 0 0 মিলে কিনা। মনে আছে নি? বলছিলাম যে যখনই স্লাইড ক্যালিপার্স হাতে পাবা কি নিবা, দুইটা চোয়াল নিয়ে চাপ দিয়ে দেখবা এই দুইটা চোয়ালের মিলানোর পর ভার্নিয়ার ক্যালিপার্সের জিরো দাগ আর মূল স্কেলের জিরো দাগ একসাথে মিলে কিনা। যদি মিলে যায় হুবহু তখন বুঝবা কি যন্ত্রের মধ্যে কোনো ত্রুটি। কিন্তু যদি কি না মিলে তখনই বুঝবা যন্ত্রের মধ্যে কি আছে, ত্রুটি আছে। সেই ত্রুটিটা কি হতে পারে? সেই ত্রুটিটার ক্ষেত্রে দেখো এই যে শূন্য দাগটা কি ডানেও থাকতে পারে, আবার দেখো এই পাশে শূন্য দাগটা কি বামে আছে হালকা, দেখছো নি? হালকা মানে খুব বেশি কিন্তু থাকবে না, পরিমাপ তো খুব সূক্ষ্ম, আবার বেশি থাকতেও পারে। যাই থাকুক না কেন সেটা আমরা ক্যালকুলেশন দিয়ে মিনিমাইজ করে নিয়ে আসবো, চিন্তা নাই। কিন্তু আগে তোমার বুঝতে হবে যে আমার এখানে কোনো ত্রুটি আছে কি নাই। তাহলে যদি কি হয় বাচ্চারা, যদি ভার্নিয়ার স্কেল, স্ক্রু গজ বা স্লাইড ক্যালিপার্সের প্রধান স্কেলের শূন্য দাগ আর ভার্নিয়ার স্কেলের শূন্য দাগ যদি কি করে বলতো মিলে যায়, তখন আমরা বুঝবো যন্ত্রের মধ্যে কোনো শূন্য ত্রুটি নাই। আর যদি না মিলে ত্রুটি আছে। সেই ক্ষেত্রে কি হতে পারে বাচ্চারা, এই শূন্য দাগটা কি মূল স্কেলের শূন্য দাগ থেকে ডানেও থাকতে পারে বামেও থাকতে পারে। আর স্ক্রু গজের জন্য দেখো এই যে লেভেল মনে পড়ে তোমাদের দেখিয়েছিলাম, এটা একটা কি লেভেল, এই লেভেল থেকে শূন্য দাগটা কি নিচেও থাকতে পারে, আবার কি বলতো এই লেভেল থেকে শূন্য দাগটা কি উপরেও থাকতে পারে। যদি লেভেল থেকে নিচে বা উপরে থাকে তখন তো একই টাইপের ত্রুটি হবে না। তাহলে মনে রাখতে হবে বাচ্চারা, যদি কি হয় বলতো ভার্নিয়ার স্কেলের শূন্য দাগ ডানে থাকে অথবা নিচে থাকে, কি ডানে থাকবে কি স্লাইড ক্যালিপার্সের জন্য আর নিচে থাকবে কি স্ক্রু গজের জন্য, তখন তার নাম হবে কি ধনাত্মক শূন্য ত্রুটি। আর যদি কি থাকে বলতো বামে বা উপরে থাকে, বামে বা সেটার নাম কি হবে ঋণাত্মক শূন্য ত্রুটি। তাহলে শূন্য ত্রুটি কয় ধরনের? দুই ধরনের, একটা কি ধনাত্মক ঋণাত্মক। ধনাত্মক শূন্য ত্রুটি কি স্লাইড ক্যালিপার্সের শূন্য দাগ কি থাকবে বলেন তো ডানে, স্ক্রু গজের জন্য নিচে, ডানে নিচে, ডানে নিচে। আর কি স্ক্রু গজের জন্য যদি কি থাকে বলতো উপরে থাকে অথবা কি বামে থাকে, উপরে থাকে বা বামে থাকে, উপরে থাকে বা বামে থাকে, সেটার নাম কি হবে বলেন তো ঋণাত্মক শূন্য ত্রুটি। কথা কি ক্লিয়ার? আচ্ছা, আর এই যন্ত্রের মধ্যে আরেকটা যান্ত্রিক ত্রুটি ছিল, মনে আছে তোমাদের? পিছট ত্রুটি। ইংলিশটা দেখো ব্যাকলেশ ইরর।
নাম শুনেই বুঝতে পারতেছো, ব্যাক করতে নিষেধ করতেছে তারা, ব্যাক করা যাবে না। কেন ব্যাক করা যাবে না একটু বোঝার চেষ্টা করো। যেই স্ক্রুগুলি, যেই যন্ত্রগুলি স্ক্রু নীতির উপর তৈরি, কিসের উপর? অনেকদিন ধরে স্ক্রু ঘুরাইতে ঘুরাইতে স্ক্রু ক্ষয় হয়ে যায়। ফলে এই টাইপের যন্ত্র, বিশেষ করে স্ক্রু গজের মধ্যে আরেকটা যন্ত্র বাবা ইন্টারমিডিয়েট উঠলে স্ফেরোমিটার, এগুলি স্ক্রুর উপর তৈরি। তাহলে এই স্ক্রু যদি ক্ষয় হয়ে যায়, তাহলে স্ক্রু সামনের দিকে ঘুরাইলে স্ক্রুটা যতটুকু যাবে, পেছনের দিকে ঘুরাইলে, মানে আমরা তো স্ক্রুটাকে দুই ভাবে ঘুরাইতে পারি, হয় ক্লকওয়াইজ অথবা কি অ্যান্টি ক্লকওয়াইজ। যদি ক্লকওয়াইজ ঘুরাই যতটুকু যায়, অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরাইলে ততটুকু যায় না। তুমি বলতে পারো স্যার না গেলে আপনার সমস্যা কি? আমরা এই অঙ্ক করার সময় পিচ নির্ণয় করছিলাম না, পিচের মধ্যে কি ছিল? সম্পূর্ণ এক পেজ ঘুরাইলে যতটুকু যায়। এই ক্ষেত্রে দেখা গেল কি বলতো, এক পেজ ক্লকওয়াইজ ঘুরাইলে 1 মিলিমিটার যায়, আবার অ্যান্টি ক্লকওয়াইজ এক পেজ ঘুরাইলে দেখো 2 মিলিমিটার চলে আসে। তাহলে নিয়মটা কি ছিল? ক্লকওয়াইজ হোক আর অ্যান্টি ক্লকওয়াইজ হোক, ডানে যতটুকু যাবে বামে কি ততটুকুই যাওয়ার কথা, কিন্তু বেশি দিন ইউজ করার ফলে স্ক্রু ক্ষয় হয়ে গেছে, তখন ডানে বামে আর সেই পরিমাণ যায় না। তখন আমরা বুঝবো যন্ত্রটার মধ্যে একটা ভেজাল হয়েছে। সেই ত্রুটির নাম কি দিয়েছি বলেন তো? পিছন ত্রুটি বা ব্যাকলেশ ইরর। কি ইরর? তাহলে নাম কি? ব্যাক করা যাবে না, পিছনে আসা যাবে না। কেন? কারণ এর প্রতিকার হচ্ছে পাট নেওয়ার সময় খালি একদিকেই ঘুরাইতে হবে, হয় ক্লকওয়াইজ ঘুরাবো সব সময়, নাইলে কি অ্যান্টি ক্লকওয়াইজ। ঠিক আছে, এলোমেলো ভাবে ঘুরানো যাবে না। কথা কি বুঝতে পারছো? আরেকটা কি ছিল, আমরা তোমাদেরকে বলেছিলাম পর্যবেক্ষণ জনিত ত্রুটি। তাহলে পর্যবেক্ষণ কোন ত্রুটিটা অনেক ধরনের হতে পারে। কি হতে পারে? অনেক ধরনের হতে পারে। কি কি হতে পারে? এক নাম্বার ব্যক্তিগত ত্রুটি, ব্যক্তির কারণে ত্রুটি। তুমি মনে করলা দেখার সময় তুমি ভুল করছো, তুমি সচেতন ছিলে না, অথবা তোমার এক্সপিরিয়েন্স কম। তুমি আমাকে একটা স্লাইড ক্যালিপার্স দিলে আমি পরিমাপ করলে যেইটা পাবা, তুমি পরিমাপ করলে কিন্তু তত অ্যাকুরেট ভ্যালু দিতে পারবা না, কারণ আমি দীর্ঘদিন ধরে পরিমাপ করছি, তুমি আবার কি নতুন মাত্র পরিমাপ করতেছো। তাহলে সেই ক্ষেত্রে এক্সপেরিয়েন্সেরও একটা কি আছে, দাম আছে। তাহলে সেই ক্ষেত্রে যেই লোকের এক্সপেরিয়েন্স বেশি সে তার ত্রুটি কম হবে, আবার যার এক্সপেরিয়েন্স কম তার ত্রুটি কি বেশি হবে। অথবা মনে করলে একটা পরিমাপ করতেছে একজন অনেক বেশি লম্বা অথবা আরেকজন বেশি খাটো, তাহলে সেই ক্ষেত্রে কি ত্রুটি হবে? লম্বন ত্রুটি হবে। কেন? কারণ আমি একটু আগে বলছিলাম তোমাদেরকে যে ত্রুটি বা কোনো পরিমাপ নেওয়ার সময় কি করতে হবে, লম্ব ভাবে দেখতে হবে। মনে আছে? বলছিলাম নিচে থাকলে এরকম লম্ব হয়ে যেতে হবে, অথবা চোখের এই বরাবর আই লেভেলে নিয়ে আসতে হবে। কারণ একটু ডান পাশ থেকে বাম পাশ থেকে উপর থেকে নিচ থেকে দেখলে কিন্তু অ্যাকুরেট ভ্যালু দেখতে পাবো না। তাহলে এই ত্রুটির নাম কি? এটাও একটা পর্যবেক্ষণের সমস্যা, এটার নাম কি? লম্বন ত্রুটি। মনে করলা যে আমি একটা স্কেল দিলাম, স্কেল দিয়ে তোমাকে বললাম এই প্যানেলটার দৈর্ঘ্য মাইপা দাও। তুমি স্কেল দিয়ে কি এই প্যানেলের পুরো দৈর্ঘ্য একবারে মাপতে পারবা? পারবা না। তুমি কি করলা, ফার্স্টে স্কেলটা রাখলা, রাখে এখানে একটা দাগ দিলা, আবার স্কেলটা রেখে আরেকটা দাগ দিলা, এরকম করে করে মাপবা। তাহলে এই যে দাগ যে দিতেছো, সেই দাগ দেওয়ার সময় স্কেল উঠায়া যখন রাখতেছি তখন কি হইতেছে বলতো, দাগের কারণে একটু সমস্যা হইতেছে, একটু ডান বাম হয়ে যেতে পারে। তাহলে এই যে ত্রুটিটা, এটার নাম কি দিছি? প্রান্ত দাগ ত্রুটি। কি ত্রুটি? আবার ওই যে একটু আগেই বললাম যে স্কেল উঠায় উঠায় যখন আরেকটা দাগে বসাইতেছিলাম তখন শুরুর মধ্যে কি একটু হয় বামে বা ডানে একটু এদিক ওদিক হয়েই যেতে পারে, সেজন্য এটার নাম কি ত্রুটি? সূচক ত্রুটি। পরিবেশগত ত্রুটি হইতে পারে। একটা দোলকের দোলন সংখ্যা মাপতেছি, হঠাৎ করে কি হইলো বলতো, বাতাস শুরু হয়ে গেল, তখন কি বাতাস বেশি হওয়ার কারণে কি দোলন সংখ্যা চেঞ্জ হয়ে যেতে পারে। তার মানে পরিবেশ অনেক সময় ইফেক্ট করতে পারে। কখনো কি একটা বস্তু পরিমাপ করতেছি, হঠাৎ করে লাইট বন্ধ হয়ে গেছে, লাইট অন করতে গিয়ে একটু নড়াচড়া লেগে গেছে, তখন কি পুরো পরিমাপটা নষ্ট হয়ে গেল। কিন্তু আমি বুঝি নাই, আমি হিসাব করে দেখলাম যে আল্লাহ মিলে না। তাহলে এই যে পরিবেশের কারণেও কিছু ত্রুটি হতে পারে। তাহলে এই সবগুলি কিসের উপর থাকবে বলেন তো? পর্যবেক্ষণ। বললাম তো লম্বভাবে পরিমাপ করতে হবে। তুমি যদি একটু কি নিচের থেকে বা উপরের থেকে হিসাব করো তখন তোমার পরিমাপটা কি মিলবে না, সেটার নাম হবে কি বলতো? লম্বন ত্রুটি। তারপরে হচ্ছে এলোমেলো ত্রুটি। আমি তো একটু আগে বলেছি তোমাদেরকে, যদি কি হয় একই রাশি বিভিন্ন মানুষ বিভিন্ন ভাবে পরিমাপ করতেছে, বিভিন্ন মান আসতেছে, মানে কি ত্রুটিটা সবসময় একই না, তখন তার নাম কি এলোমেলো ত্রুটি। আর যদি ত্রুটি সবসময় কি হয় একই রকম হয়, সেটার নাম কি হবে? নিয়মিত ত্রুটি। যে কোনো ত্রুটিরই প্রত্যাশিত মান কত? শূন্য। আমার প্রত্যাশা কি, আমি পরিমাপ করার সময় চিন্তা করবো কি ত্রুটি হোক নাকি কি চিন্তা করবো না ত্রুটি যাতে না হয়। তাহলে যে কোনো ত্রুটিরই প্রত্যাশিত মান কি শূন্য, কিন্তু অনেক সময় শূন্য হইতেও পারে, বেশিরভাগ ক্ষেত্রে নাও হইতে পারে, কি হবেই না, কারণ পৃথিবীতে এমন কোন পরিমাপ নাই যেখানে কি নাই বলতো, ত্রুটি নাই। কথা কি বুঝেছো না বুঝো নাই? ক্লিয়ার? আচ্ছা, তাহলে আমরা যেহেতু কি একটু তাড়াহুড়ার মধ্যে আছি, তাহলে আমরা কি করতে পারি বলতো, এগুলি তোমাদেরকে আমরা স্লাইড শেয়ার করে নিব, তোমরা এখান থেকে লিখে নিবা।